সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে আবারও চলে এসেছি অন্য রকমের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার ডেস্কটপে দুইজনের দুইটা ছবি রয়েছে। তারা মূলত সিলেটবাসী, কাপল ভিডিও তৈরি করে, আপনারা সবাই জানেন। তার একটা ভিডিও আমার কাছে খুব ভালো লেগেছে, এই ভিডিওটা আমি দেখেছি মনোযোগ দিয়ে। প্রায় সময় তার ভিডিও আমি দেখি। ব্যারিস্টার সুমন যে, ওনাকে নিয়ে কিন্তু তারা অনেক ভিডিও বানাইছে। তার ভিডিওটা হলো, সে একটা ভিডিও বানাইছে, আমরা ধরেন যখনই জন্মের পর থেকে আমরা পাঁচ বছর যাওয়ার পরে লেখাপড়া শুরু করি, লেখাপড়া করার পরে দেয়, তারপরে যখন লেখাপড়া শেষ হয় তখন মানুষ চাকরি নেয়, চাকরি করার পরে দেয়, তারপরে বাড়ি করে, বাড়ি করার পরে দেয়, তারপরে গাড়ি কিনে, তারপরে বিবাহ করে। কিন্তু সে আগে ভিডিওটার মধ্যে বলেছে যে আমি আগে বিয়ে করেছি, তারপরে গাড়ি কিনেছি, তারপরে বাড়ি করেছে। তারটা হইলো একবারে সম্পূর্ণ উল্টা। বুঝতে পেরেছেন? এই ভিডিওটা আমার কাছে আসলেই ভালো লেগেছে। সে এক মানে স্বামী স্ত্রী মিলে ভিডিও করে, কাপল ভিডিও তৈরি করে, খুবই ভালো ভালো ভিডিও বানায়, আমার কাছে খুব ভালো লাগে। সিলেটের অনেক সেলিব্রিটি আছে আপনারা জানেন, এবং সিলেটে কিন্তু অলরেডি কিছুদিন হয়েছে বন্যা হয়ে গিয়েছে, আপনারা জানেন। আবারও কিন্তু বন্যা সিলেটের হওয়ার একটা লক্ষণ আছে, এরকমই শুনতেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটাই আমরা দোয়া করি যেন সিলেটবাসী না, সারা বাংলাদেশের মানুষকে আল্লাহ হেফাজতে রাখুক, যাতে বন্যা সিডর এগুলো থেকে আমাদেরকে হেফাজতে রাখুক। এটাই সকলেরই কামনা। আর বেশি বেশি যেতে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করতে পারি। গাইস, আপনারা একটা জিনিস মনে করবেন, দেখেন যে যেখান থেকে থাকেন না কেন, যখনই বন্যা থাকে আমি মনে করি প্রতিবেশী যারা বন্যা পায় নাই তারা অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার দরকার। কারণ আগে যারা পাশে থাকবেন, এমনিতে ধরেন ঢাকা থেকে প্রায় বাংলাদেশের যে কোনো জায়গায় বন্যা বা বড় কোনো ধরনের ঘটনা ঘটলে অনেকেই দেখছি যে যুবকরাও মিলে কিন্তু টিম গঠন করে তারা সাহায্য সহযোগিতা করতে যা। তবু পাশে যারা আছেন, ধরেন সিলেট শহরে কিছু জায়গা আছে তারা পানি বা কোনো ক্ষতিগ্রস্ত হন নাই, তারা আসলে আগে যেতে হবে, প্রতিবেশী তো আগে যাবে, তারপরে বিভিন্ন জায়গা থেকে যাবে, তারপরে সরকারের পক্ষ থেকে যাবে, সকলেই তো সব জায়গাতে করে। কিন্তু যারা প্রতিবেশী হিসাবে থাকবেন, কেউ যদি পানিতে গড় ডুবে যা, যার গড় শুকনা আছে, আমি মনে করি তারা আশ্রয় দেওয়া সবচেয়ে বেটার। কারণ ঢাকা তো আইনা তাদেরকে আশ্রয় দেওয়া সম্ভব হয় না, এটা হলো সবচেয়ে বড় কথা। সিলেট প্রায় সময় বন্যা হয়, আমরা জানি সিলেট প্রচুর বৃষ্টি হয়। আমি ছিলাম ওইখানে, আমার এক পপির বাড়ি আছিল ওইখানে, কলারগাঁওতে ছিলাম। দেখতাম যে আধা ঘন্টা পনেরো বিশ মিনিট পরে পরে খালি বৃষ্টি, খালি বৃষ্টি। পুরো এক সপ্তাহ ছিলাম বৃষ্টির জন্য কোথাও বের হতে পারলাম না, আমার এটা মনে আছে। এই জন্য আমি জানি সিলেট প্রচুর বৃষ্টি হয়, পাহাড়ি অঞ্চল, খুব সুন্দর দেখতে বাংলাদেশের।
গাইস, আপনারা বুঝতে পেরেছেন, ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।